নমস্কার, খবর পড়ছি আমি নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে পাইকান তোপখানা জিপির পাঁচ নং ও সাত নং গ্রুপের গ্রুপ মেম্বার পদের পদপ্রার্থীরা নির্বাচন কমিশন থেকে দেওয়া প্রতীক কাপলেট প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই উপলক্ষে বৃহস্পতিবার হাইলাকান্দি ব্লক কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পাইকান তোপখানা জিপির পাঁচ নং গ্রুপের গ্রুপ সদস্য পদপ্রার্থী শেখর দাস এবং সাত নং গ্রুপের গ্রুপ মেম্বার পদপ্রার্থী একরামুল হক বড়ভুইয়া রিজু জানান যে এদিনের ব্লক কার্যালয় থেকে নির্বাচন কমিশনের দেওয়া প্রতীক কাপলেট তারা পেয়েছেন পঞ্চায়েত নির্বাচনে গ্রুপ মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তারা জানান যে তাদের প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বিতা থাকলেও এক শতাংশই আশাবাদী রয়েছেন যে তারাই নির্বাচনে জয়ী হবেন। পাঁচ নং গ্রুপের গ্রুপ মেম্বার পদপ্রার্থী শেখর দাস এবং সাত নং গ্রুপের গ্রুপ মেম্বার পদপ্রার্থী তথা প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য একরামুল হক বড়ভুইয়া রিজু জানান যে জনগণ তাদেরকে ভোট দিয়ে জয়ী করে জনগণকে সেবার সুযোগ প্রদান করলে তারা সমস্ত এলাকার পানীয় জল সহ বিদ্যুৎ, রাস্তাঘাট নির্মাণ, সরকারি সকল প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কাজ করে যাবেন। আপনারা দেখছেন হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডিয়াসের রিপোর্ট। আসুন জেনে নেওয়া যাক গ্রুপ মেম্বার পদপ্রার্থী শেখর দাস ও একরামুল হক বড়ভুইয়া রিজু কি বলেছেন তাদের মুখ থেকে আপনারা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। পরবর্তী খবর পেতে হলে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
তো লাইট হইছে।
ও সরি।
একটু তো।
নমস্কার, আমি শেখর দাস, পাইকান তোপখানা জিপির পঞ্চায়েত ইলেকশনের পাঁচ নম্বর গ্রুপের প্রার্থী। আমি আমার সিম্বল হইল কাপলেট। আমরা প্রতিদ্বন্দ্বিতা করিয়ার ও আমার আরেক গ্রুপের প্রতিদ্বন্দ্বী ইকরামুল হোসেন আছেন, তার লগেও।
আচ্ছা শুনেন দাদা, আপনার নামটা কি বললেন?
হ্যাঁ, শেখর দাস,
শেখর দাস। কত নম্বর মানে কত নম্বর গ্রুপ থেকে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন?
পাঁচ নম্বর গ্রুপ থেকে।
তো আজকে তো আপনাদের প্রতীক ঘোষণা করা হলো, আপনি কোন প্রতীক পেয়েছেন?
আমি কাপলেট পেয়েছি।
কাপ প্লেট পেয়েছেন। তো আপনি আপনার পাঁচ নম্বর গ্রুপ থেকে কত শতাংশ আশাবাদী আছেন আপনি জিতবেন বলে?
আমি তো ninety nine point nine nine.
হ্যাঁ, আচ্ছা। তো আপনি যদি জিতে যান, মনে করলেন জিতে গেলেন, তাহলে আপনার পাঁচ নম্বর গ্রুপের জনগণের জন্য আপনি কি কাজ করবেন?
হুম হুম সরকারি প্রত্যেক সুবিধা ঘরে ঘরে পৌঁছানো আমার কাজ।
আচ্ছা, তো এখন আপনি আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আপনি জনগণকে মিডিয়ার মাধ্যমে কি বার্তা দিতে চাইবেন?
পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু এবং স্বচ্ছভাবে করার জন্য সবাই সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা রিজু ভাই, আপনি তো বিগত দিনে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ছিলেন, তো এবার কি আপনি আহ, কি গ্রুপ মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন?
হ্যাঁ, আমি পাইকান তোপখানা জিপিতে সাত নম্বর গ্রুপে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি।
কত নম্বর গ্রুপ থেকে? আচ্ছা, সাত নম্বর গ্রুপে। তো উম, রিজু ভাই, আপনি আজকে তো প্রতীক ঘোষণা হয়েছে, আপনি কি প্রতীক পেয়েছেন?
আমি কাপলেট প্রতীক পেয়েছি।
Cup plate. তো আপনি যদি এই কাপ প্লেট প্লেটে যে প্রতিদ্বন্দ্বিতা করবেন, প্রতিদ্বন্দ্বিতা করে আপনি কত শতাংশ আশাবাদী আছেন আপনি জিতবেন বলে?
আমি তো একশো শতাংশ আশাবাদী। আমি আমার এই গ্রুপেই আমার আগে ছিল, আগের যে নির্বাচনের এই গ্রুপে আমি এক নম্বর গ্রুপ ছিল, এখন এটা পরিবর্তন হয়ে সাত নম্বর, আফটার ডেলিমিটেশন এটা সাত নম্বর হয়েছে। আমি একশো শতাংশ আশাবাদী আমি আমার গ্রুপে নির্বাচিত হব বলে, কারণ আমার ভোটার ভোটার ভোটারদের যে চাহিদা আমাকে নিয়ে, এই চাহিদা মতে আমি ঘোষণা করতে পারি যে আমি একশো শতাংশ ভোটাররাও আমাকে মনোনীত করবে।
আচ্ছা, তা আপনার এই গ্রুপে, সাত নম্বর গ্রুপে আপনার মু- আহ, মুখ্য প্রতিদ্বন্দ্বী বলে আপনি কাকে ভাবছেন?
আমার সঙ্গে আরও দুজন কন্টেস্টিং ক্যান্ডিডেট পার্টিসিপেন্ট আছেন, তাই আমি এখানে মুখ্য বলে কিছু নেই। আমি একশো শতাংশ যখন আপনাকে বলেছি, তাই আমি আর মুখ্য হিসাবে তো আর আপনাকে কি বলবো, এবং এটা পুরো আমি বলতে পারবো না আপনাকে।
আচ্ছা, তো আপনি পুরো আশাবাদী আছেন যে আপনি জিতবেন। আচ্ছা, যদি আপনি জিতে যান তাহলে আপনি সাত নম্বর গ্রুপের জন্য, জনগণের জন্য আপনি কি কাজ করবেন?
আমি বিগত দিনের যে অসম্পূর্ণ কাজ ছিল, এই অসম্পূর্ণ কাজগুলি আমি আগামী দিনে আমি সম্পূর্ণ করব।
আচ্ছা, তো এখন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচন, যেটা দু তারিখে দুই মে নির্বাচন অনুষ্ঠিত হবে, তো আপনি মিডিয়ার মাধ্যমে আপনার সাত নম্বর গ্রুপের জনগণকে কি বার্তা দিতে চাইবেন?
আমি আমার শ্রদ্ধেয় সাত নম্বর গ্রুপের সর্বস্তরের জনসাধারণকে আমি এটাই বলবো যে আমাকে আরও একবার জিতিয়ে আপনাদের সেবার সুযোগ দেওয়ার জন্য। কারণ বিগত দিনে আমি যে অসম্পূর্ণ কাজটি ছিল আমি আঞ্চলিক পঞ্চায়েত হিসেবে, কারণ একটা টার্মসে আমি যখন নির্বাচিত হয়েছিলাম, দেড় বছর আমাদের কোভিড নাইন্টিন আমাদের এই মানে কার্যকালটা দেড় বছর অতিবাহিত হয়েছে কোভিড নাইন্টিনের দরুন, তাই আমাদের অনেকগুলা কাজ অসম্পূর্ণ রয়েছে। কারণ এই অসম্পূর্ণ কাজগুলি আগামী দিনে এই পঞ্চায়েতে আমি আমি পূর্ণ করার আশাবাদী এবং আমার দৃঢ় বিশ্বাস আমি এই অসম্পূর্ণ কাজগুলি এই এই যে টার্মসে আমি পূর্ণ করব।
ধন্যবাদ আপনাকে।